হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে দুপুর বলবো না বিকাল বলবো, তিনটে বেজে গেছে। তো আমরা মোটামুটি অল্প স্বল্প করে খেয়ে নিয়েছি। আমার তো বোধহয় না খাওয়াই ভালো ছিল, কিন্তু যেহেতু খিদে পেয়ে গেছে তাই জন্য অল্প একটুখানি মানে খেয়ে নিয়েছি আর রেডি হয়ে গেছি। সেই সময় চলে এসেছে, সেই দিন চলে এসেছে। দিন বলতে সেই দশ তারিখ তো আসেনি, তার আগেই মানে বেবি মুভমেন্ট করছে না। সকালের দিকে চার পাঁচবার মতন পেয়েছি, তারপরে এতক্ষণে আর কোনো খবর নেই তার। তো তার জন্যে এখন যাচ্ছি, দেখি ডক্টর কি বলে। সব রেডি করে গুছিয়ে গাছিয়ে যাচ্ছি। দুইজন মা ব্যাগপত্র নিচ্ছে, যা যা নেওয়ার নিচ্ছে। মামামকেও রেডি করাবো। তো চলো আজকে হয়ে যাক ডেলিভারি ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে হাসছি আর আমার মানে তোমাদের সাথে কথা বলছি তাই একটু হাসছি। আর সবসময় টেনশান যে নড়ছে না, কী যে হবে, ডাক্তার কী যে বলবে। তো চলো যাই, ব্লগটা শুরু করলাম, তোমরা দেখো, ভালো লাগবে।
ওদের জানতে নিয়ে রাখবে না,
এইটি দেখ, এইটি দেখ, এটা এইটি দেখ, এইটি দেখ। ও পরে আমরা লাগিয়ে দেবো না।
তুই মনে করে বলবি, এই দেখ তুই মনে করে বলবি কি, তুই দিদি বলিস মাসি বলিস, বলবি আমার ওড়না
কি
সে যা বলে বলবেন, যাই কি যাই কি যাই দেখ,
রয়েছে এর মধ্যে একটা আলাদা ব্যাগ।
ওদিকে ওদিকে আলো আসছে, ওখানে তো।
বলছি সে যা বলে বলবেন দেখ, ওরা নেয় না।
তোমাদেরও বলে আসতে হবে, কিন্তু তোমাদেরও বলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মা বেন বলি আসবে,
আচ্ছা নাইটি দুটো আলাদা করে দেবো, নাই এই নাইটি দুটো,
না
থাক তো থাক।
এই দুটো দেখলে বুঝতে পারবে না, গায়ে দেবো একটা।
হ্যাঁ,
আর এতে বেশি গাছ একটা এই গায়ে দেওয়ার জন্য, গায়েটা।
এই বেশি গায়ে দেবে না পেতে দেবে কি জানি কি করে, পেতে দেয় না কি বাঁধে কিছু
হ্যাঁ হ্যাঁ, কি করে দেখেন যখন করবে না,
এইটা ছেঁড়া আছে এক সাইডে, অনেকটা
আমার তো সব মনে নেই।
থাক, সেরা নিয়েছি, সেরা জন্য বের করতে হচ্ছে না, খুঁজি দেওয়া ওই ইয়ে এইটা গাটা দেওয়াটা দিয়ে আর এই বন্যা থাকতো, তাই একটা বড় ব্যাগের মধ্যে নিয়েছি।
ছেঁড়া, ও গায়ে দেবে বলেছিল এটা। তা বের করছি না, তাই বলতে ওই বলে রাখছি এটা পেতে দিয়ে দেবে আমি।
আর দলের কি আলাদা ব্যাগ নিতে হবে?
তারপরে বলবো একটা
এই কি ফুটি করতে দেই, আরে ঝগড়া করতে ভিডিও করতে
না না,
কোথায় ঝগড়া
না এইসব গোছাচ্ছে,
মনে আছে তাই, মনে আছে তাই।
ঝগড়া
আর কি ওই ওই মণিমাসের বাড়িতে ওটা
রেডি করছো তাই দেখছি।
আমরা তো এই যে এই
জল বোতল একটা ব্যাগ, এই এই ব্যাগের ব্যাগ একটা নিতে হবে, জলের বোতল এই ব্যাগের ব্যাগ একটা নিতে হবে।
আমরা তো রেডি, আমি ফার্স্টেই রেডি হয়ে গেছি, যে ভয়তে মরছে।
হ্যাঁ,
আর দুশুকে রেডি করে দিচ্ছি, দুশুটা এখন চুল টুল বেঁধে দিচ্ছি একটু দু সাইডে।
দুষ্টু বলে যদি বলে আমি যাবো না, মামা কাছে থাকবো।
না না সোনাকে বুঝিয়েছি, ও বুঝেছে।
বড় হয়ে গেছে না, ফোর অ্যান্ড হাফ।
হ্যাঁ বলো বাবু, দুষ্টু বাড়িতে দুষ্টু করবে না কিন্তু, ঠিক আছে?
তোমার এজ, তোমার এজ কত মামা?
ওর ইনার মতন হইনি তো, এটা এই টুপিওয়ালা
ও মামা দেখো, এদিক তাকাও, এদিক তাকাও।
Four and half year.
ইনার মতন
Four and half year.
Four and half,
লম্বা লম্বা সেটা
Four
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছে।
and half.
four and half.
আর এই কেন
সরো সরো সরো।
চিল্লাচ্ছিস কেন?
এখন আর কিছু নিচ্ছ?
প্যান্টটা অবশ্য কিছু নিচ্ছিলাম না তো এমন।
কতটা রাত হবে কি জানি, শীত ঠক ঠক।
তাহলে ওই ওই যেটা বড় প্যান্ট সেটা না, যেটা পরে ও সকালবেলা ওইটা একটু বড়, এটা ছোট হয়েছে, ওইটাই বড় আছে, ছোট।
তুমি ঝুঁকি পাইনি যা।
আর টিপ করতে হবে নাকি?
হ্যাঁ।
এই টোটো নেবো।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর চল্লিশ মিনিটের একটা চেক আপ দিয়েছে, তার উপর নির্ভর করছে আজকে কি হবে না হবে।
টোটোতে পা দিলেই দশ টাকা। এই যে দাঁড়াও, আমাকে তো একটু সময় দাও।
আমরা সিটিজি করতে যাচ্ছি বলো।
হ্যাঁ
বলছি কি পেশেন্টকে নিয়ে যেতে হবে? বলছে বলছে আপনি গেলেও হবে না, আমি গেলেও হবে না, পেশেন্টকেই যেতে হবে।
না সি সিটিজি করতে বলেছে, চল্লিশ মিনিটের একটা ইয়ে।
করেছি, তেত্রিশ মিনিট ধরে করেছে।
তো এই হচ্ছে রেজাল্ট এসছে। এটা হচ্ছে মেনলি কবার নড়ছে বেবি আর হার্টবিটটা।
স্যারকে দেখালে বলে দেবে।
তো এটা স্যারকে দেখাতে বলেছে, দেখা যাক কি বলে।
পাশেই বলো সানভিউ আর চেম্বার।
হ্যাঁ একটুখানি চলো।
চল,
তো ফাইনালি ডেলিভারি তো হয়েই গেল। বেবিকে দেখাবে, মুখ মুখটা দেখাতে হবে না, আচ্ছা দেখাবো পরে, ঝাপসা করে দিলেই হোক। বাড়ি গিয়ে দেখাবো পুরোপুরি।
ভাই এসেছে, আমাদের ভাই এসেছে, ভাই এসেছে, আমাদের সোনা নাচতে জানে ভাই এসেছে, ভাই দিদির পরে ভাই এসেছে, বাহ বাহ বাহ।
মানে দিদির পরে ভাই এসেছে।
নাচ করো, নাচ করো।
তোমার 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 মেজি জেঠু এরকম নাচ করেছে, ওই অফিসে অফিস করছিল, ছুটি ছুটি বাড়ি আসবে তাই না নাচ করছে, বলছে বাহ বাহ বাহ।
এসে দেখি শোনা ভাত ভাত
আমাদের জেঠু জেঠু এসেছে।
আগে জামা কাপড় পাল্টে না মা। ও মা হসপিটাল থেকে এসেছে তো, সব সব চেঞ্জ করে নাও। তা আগে জামা কাপড় সব চেঞ্জ করে নাও, তোমাদের নিজেদের শাড়ি টাড়ি সব চেঞ্জ করে নাও।
গিয়ে ভাত ধরেছি।
এ জামা
ওই উঠে গেল, উঠে গেল।
একটু আমরা একটু গল্প টল্প করে যাই।
এই আসতে,
কত গল্প করেছে যখন ঘুমাচ্ছিল, যখন পেটের মধ্যে ছিল গল্প করেছে না অনেক, তাই না মামা?
আমার টাচ করে না, কান্না করবে দেবে কিন্তু।
টাচ করে না মামা, টাচ করে না, ডাক্তার টাচ করে না, খামচাই না, খামচাই না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমার ভাইয়ের সঙ্গে কথা বলো।
তুমি ফটো তোলো, বুঝলে?
ও ভাই, ভাই
তুমি ফটো তোলো।
হুম।
আমি।
বাড়ি যাবে কবে? বাড়ি যাবে কবে? তোমাকে নিতে এসেছি। এই দেখো দিদুন এসেছে, পাপা এসেছে, আমি এসেছি। তুমি ঘুম, তুমি তাকাও, তাকাতে বলো, তাকাচ্ছে।
হয়েছে ভাই নেওয়া হয়েছে। আজকে থাকবি বলছি, আগা মতো পাল্টাবে ও। হ্যাঁ।